একই জায়গা থেকে আমাদের এখানকার যারা পূর্বপুরুষ, যেমন আমাদের এখানে উপস্থিত আছেন অনেক পুরাতন কর্মী, যিনি মার্কাজ মসজিদের ইমাম সাহেব বলুন বা ডক্টর রফিক সাহেব বলুন, আরও অনেক কর্মী রয়েছে যারা উভয় জমিতে থেকে তারা কাজ করেছিলেন। তারপরে এটাকে একটা ভাগ করা হলো। তার প্রথম সম্পাদক হিসেবে ছিলেন কেশি গ্রামের জাকির, জনাব জাকির সাহেব। তারপর দ্বিতীয়বারে মানে নগণ্য খাদিম হিসাবে আপনাদের খেদমত করেছিলেন। আজকের পুনরায় ফের 3 বছরের জন্য আপনারা যাকে নির্বাচন করবেন সেই নির্বাচন হবে। কিন্তু এই 3 বছরের যে আমাদের কার্যকলাপ, সেই সম্পর্কে অনেক সময় হয়ে গেছে, খাওয়ারও টাইম হয়ে গেছে। ইনশাআল্লাহ আপনারা কেউ যাবেন না, সবার জন্য মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে। মেহমানদারির ব্যবস্থা অংশগ্রহণ করে সুযোগটা করিয়ে দিয়ে আমাদেরকে তারপর এখান থেকে বিদায় নেবেন ইনশাআল্লাহ। সেই হিসাবে যে সমস্ত আমরা কাজ টুকটাক কাজ করেছি, বিশেষ করে একটা আয় ব্যয় আমাদের হয়েছিল, যেগুলো অঞ্চল লেভেলে হয়েছে সেগুলো তো আমরা সেগুলো দিই, সেগুলো আমরা দিইনি, যেগুলো আমাদের হাত থেকে হয়েছে ব্লকের লেভেলে যেগুলো হাত থেকে হয়েছিল সেই সম্পর্কে বেশ 10 মিনিট সময় নেব। ব্লকের লেভেলে হাত থেকে যেটা আমাদের খরচা হয়েছিল, একটা আমরা ব্লক বিডি নির্বাচন করা হয়েছিল, সেটা 4/2/2021 সালে। এটা প্রথমবার আমাদের ব্লক নির্বাচন হয়েছিল। প্রায় আজ যে তারিখ 27/8/2025, প্রায় আমরা 4 বছর 6 মাস আমরা অতিক্রম করেছি এই ক্যাম্পটা। প্রথমবারে আমাদের হয়ে সেখানে কিছু আমাদের খরচা হয়, প্রায় 3500 টাকা আমাদের খরচা হয়েছিল, 3500 টাকা। তারপরে দ্বিতীয়বারে আমাদের যেটা দিল্লি তালিম বোর্ডের একটা কর্মী সম্মেলন করা হয়, রাজ্যের নেতৃত্বরা ছিলেন এবং দিল্লি তালিম বোর্ডের যিনি সেক্রেটারি তিনি নিজে উপস্থিত ছিলেন। প্রায় সেখানে আমাদের খরচা হয়েছিল 33,923 টাকা। তারপর স্বাধীনতা দিবস সম্পর্কে 2021 এবং 22-এ আমরা উপস্থিতে মহাসম্মানের সঙ্গে উদযাপিত করেছিলাম। সেখানে প্রায় আমাদের 1200 থেকে 1300 টাকা খরচা হয়েছিল। মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব একটা হেনস্থার প্রতিবাদ করতে গিয়ে আমরাও সেখানে 1100 টাকা খরচা করেছিলাম। এবং সব থেকে বড় যেটা আমরা ভূমিকা পালন করেছিলাম, এর হিসাবটা আমরা সেই উপলক্ষের হাত থেকে হয়েছিল। আরেকটা এর খরচা করেছিল যেটা আমাদের কালিকাপদ এবং সরমপুর এই হাজি সাহেব এবং মৌলানা মনিরুজ্জামান সাহেব, মসুর সাহেব এবং তাদের সঙ্গী সাথী নিয়ে যারা খরচাটা করেছিল, ওই খরচাটা আমার কাছে নাই। ওরাও প্রায় মনিরুজ্জামান ভাই বা মসুর ভাই জানেন, ওরা যদি খরচাটা বলে আমি অ্যাড করে নেবো। ওরা প্রায় আমরা 4850টি প্যাকেজ করেছিলাম। আর প্রায় সাগরদ্বীপ দুবার যাওয়া হয়েছিল, গোসাবায়ও গিয়েছিলাম, বাসন্তীও গিয়েছিলাম, ঘোড়ামারা দ্বীপেও গিয়েছিলাম, আরেকবার সাগর দ্বীপে যাওয়া হয়েছিল, মৌসুমী দ্বীপেও যাওয়া হয়েছিল। আমাদের সাথে আমিনুর ভাই অনেকবার ছিলেন এবং মৌলানা ইব্রাহিম সাহেবও ছিলেন, মুফতি সাহিদ সাহেবও ছিলেন। প্রায় আমরা সে জায়গায় খরচা করেছিলাম 11,70,870 টাকা খরচা করেছিলাম।
60,000-এর মতো সংগ্রামপুর ওনারাও খরচা করেছিল। যেহেতু এটা আমাদের ওনারা নিজেরা গিয়েছিল, তো আমরা বলেছিলাম যে আপনারা খরচা করবেন, তো ওনারা সেই রকমভাবে ওনারা নিজের ইচ্ছা মতো তারাও সেটা খরচা করেছিল। একটা কবরস্থানের ব্যাপারে আমরা এই সংগ্রামটা চালিয়েছিলাম, ওখানকার মানুষ এখানে উপস্থিত আছে, ওনারাও জানে। সেটা আমরা এখনো পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের সদিচ্ছায় এবং আপনাদের সহযোগিতা সেটা সেই রকম অবস্থায় রয়েছে, এখন কিছু করতে পারিনি। তা সেটা আমাদের প্রায় খরচা হয়ে গেছিল 12,500 টাকা। এমনকি এসডিএম, ডিএম সবার সঙ্গে আমরা বৈঠক করেছিলাম। আমাদের এখন যিনি বর্তমান সভাপতি মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের ফোনের মাধ্যমে বা ওনার কথাবার্তার মাধ্যমে আমরা ডিএম, এসপি সবার সঙ্গে, এসপি এবং ডিএসপি, এডি অ্যাডিশনাল এসপি সবার সঙ্গে আমরা বৈঠক করেছিলাম। ওই একটা আমরা বড় মতো একটা খরচা হয়েছিল। এখানে একটা আমাদের কেশিলি গ্রামে একটা সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা দিয়েছিলাম, আমার মনে আছে। ওই কেরাত প্রতিযোগিতা আমাদের মৌলানা আমির সাহেব এসেছিলেন এবং আমাদের যিনি রাজ্যের যিনি সেক্রেটারি জনাব আব্দুল সালাম সাহেব উপস্থিত ছিলেন। ওই কেরাতে প্রায় আমাদের 13 লক্ষ 1,35,000 টাকা খরচা হয়েছিল। এইটা হচ্ছে আমাদের ব্লকের হাত থেকে খরচা হয়েছিল। বাকি অনেক অঞ্চলের হাত থেকে যেমন জমিয়তের যে সমস্ত ডাক দেওয়া হয়, বিশেষ করে যেমন 28শে নভেম্বর, 10ই এপ্রিল ওয়াকাফ সম্পত্তির উপরে যে সমস্ত ইয়ে করা হয়েছিল, এগুলো অঞ্চলওয়ালারা তারা ব্যবহার করেছিল, তারাই সব আয়োজন করে তারাই সেটাকে দেখভাল করবে, সেটা আমাদের কাছে আর নাই, সেটা অঞ্চলওয়ালাদের কাছেই থাকে। যেহেতু আমাদের হাত থেকে হয়নি এই জন্য ওটা আমরা জানি না। যাই হোক, প্রায় আমাদের 13,58,093 টাকা আমাদের কাছ থেকে খরচা হয়েছে। আর এরকম ভাবে এই টোটাল এত টাকা কিন্তু শুধু খালি আপনারাই জোগাড় করবেন, প্রায় সমস্ত টাকা কিন্তু আমাদের ব্লক এখন পর্যন্ত কোনো।